সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর দেখো সকাল সকাল আমার মাও স্নান করে নিয়েছে, শাশুড়ি মা তো স্নান করে একদম রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সকাল 8:15, হ্যাঁ সকাল 8:15 বাজে। আর এখন শাশুড়ি মা রেডি হয়ে গেছে, উনি চলে যাবেন বাড়িতে। তো ওর পাপা ওনাকে নিয়ে গাড়িতে তুলে দেবেন। আর আমার মা একটু পরে যাবে, কারণ মা যেহেতু একটু দেরি হবে মার যেতে যেতে, কারণ বাড়িতে যেতে তো আমাদের অন্তত পক্ষে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে বাপের বাড়িতে যেতে। তো মাকে বলেছি একটু খাওয়া দাওয়া করে যেও, কালকের পোলাও ছিল, সাথে একটা কিছু করে দেব, তো সেটা খেয়েই যেও। আর সকাল সকাল মিঠিকে ওয়াটারমেলনটা কেটে দিলাম, ও বসে বসে খাচ্ছে, বলছিল কিছু খাবে না, ভালো লাগছে না, কালকে রাত্রেও সে খায়নি, তার জন্য ওকে এবার এটা কেটে দিলাম, বসে বসে খাক। আর এখানে মোবাইল দেখছে। আর যথারীতি শাশুড়ি মা রেডি হয়ে গেছেন, ও এখন নিয়ে গাড়িতে তুলে দিয়ে আসবে এনাকে। তো মা আবার টাটা করছে সবাইকে। আর দেখো এখানে আমার মাও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই তো পোলাও ছিল আর মাছ ভাজা করেছি, বাস এটা দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর বোনও রেডি হয়ে গেছে। আসলে বোনের তো সামনে এক্সাম, তার জন্য মার দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে, কারণ এখন তো আর থাকার সময় নয়, তাই না? কারণ যদি ও মা থাকতে চায় তাহলে ও পড়াশোনা করবে না, বিভিন্ন ব্যাপার আছে, তার জন্য মা চলে যাবে আর কি। আর এখন থাকাটার দরকারও নেই, সামনে যেহেতু 12-এর ফাইনাল পরীক্ষা আমার বোন দিচ্ছে, তার জন্য এখন আর থাকার দরকার নেই, কারণ পড়াশোনা তো একদমই করে না, কোথাও এলে কেউ গেলে, তার জন্য মা বলছে না বাড়ি চলে যাই, পরীক্ষার পরে এসে থাকবো ওখানে। আর বাড়ি থেকে যখনই কেউ আসে আর যখনই কেউ চলে যায় খুব খারাপ লাগে, তাই না? আর হঠাৎ করে দেখবে তোমার ঘরটা যদি দুদিনের জন্য ভরা ভরা হয়, তারপর আবার দুদিন পরে সেটা খালি হয়ে যায়, কীরকম লাগে না? আর মা তারা যাওয়ার আগে অনেকটা কাজ করে গেছে, আমার মা আমার শাশুড়ি মা দুজনে মিলে। আর আমার মা কী করেছে, পুজো টুজো দিয়ে গেছে, বলেছে তোর আর সারাদিন কিছু করতে হবে না, রান্নাঘরটা পরিষ্কার কর তাহলেই হয়ে যাবে। আসলে ওরা তো মানে যতটুকু পারে সাহায্য করতে চায়। মা এলে তো মা তো জানো না তো, মানে আমার মা এলে মা কোনটা করবে কোনটা না, কোনটা পরিষ্কার করবে কোনটা না, আর কিছু কাজ আমি মার জন্য রেখে দিই, এগুলো নির্দিষ্ট থাকে যে এগুলো এসে তুমি করবে। এবারও কিছু রেখে গেছে, বলছে এগুলো আমি ওর পরীক্ষা শেষ হলে যখন আসবো তখন করব। এই তো। আর বলেছিলাম থাকার জন্য, কিন্তু বললামই তো বোনের পরীক্ষার জন্য, আর এখন আর থাকার সময় নয়, পরে এসে থাকবে না।
আর বললাম না সবাই বাড়ি থেকে চলে গেলে খুব খারাপ লাগে। আর মিঠি দেখো এখানে ওদের সাথে মিঠিও এবার ছুটেছে। তো মা বলছে ওকে একটু ক্যামেরাতে নিয়ে দেখ, একটা ইয়েলো কালার টি শার্ট পরেছে, একটা ইয়েলো ব্যাগ নিয়েছে, ও তো আমাদের সাথে ছুটছে। আর মা ওকে একটা বিনুনি করে দিয়েছে, না হলে চুলগুলো এতটা মানে এলোমেলো হয়ে যায়, তারপর আঁচড়ানোর সময় খুব কষ্ট হয় ওর, তার জন্য। আর এখানে এবার ভাবছিলাম যে নিচে যাব না, তারপরেও কি মনে হলো না যাই, কারণ ভালো লাগে না বাড়ির মানুষ বাড়িতে, মানে আমার বাড়ি থেকে যখন কেউ আসে তখন আবার যখন চলে যায় খুব খারাপ লাগে। কিন্তু কি করব, যেতে তো হবেই, ওরা তো আর সব সময় থাকতে পারবে না, বোনেরও পরীক্ষা সব কিছু মিলিয়ে মিশিয়ে যেতে তো হবেই, তাই না? আর আজকে অনেকটা কাজের চাপ আছে, কারণ যেহেতু কালকে একটা পূজা গেছে, আর ওরা তো বাসনপত্র সব ধুয়ে দিয়ে গেছে, কিন্তু বাসনপত্রগুলো গোছাতে হবে। যদিও বা আজকে সেটা করব না, সেটা কালকে করব। কিছু রান্নাঘরের বাসন আছে, আর ঠাকুর ঘরের তো সবগুলা বাসনই রয়ে গেছে, সব গোছাতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে অন্য কাজ। আর দেখো এখানে মেয়ে কি টিস্যু দিয়ে এখানে মাস্ক বানিয়েছে, ওর মুখে নাকি ঠান্ডা ঠান্ডা লাগছে, তো দেখো আবার এখানে ভেঙাচ্ছে। আর আমাদের আজকে একটা বিয়েবাড়ি নেমন্তন্ন আছে রাত্রেবেলা, দেখি গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সরস্বতী মাকে আমরা নাড়াইনি, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সরস্বতী মানে সরস্বতী কেন যে কোনো ঠাকুরই নাড়াতে নেই। কালকে সকালে ও আবার মাকে উপরে তুলে রাখবে, কারণ আমাদের তো ঘরে রাখার জায়গা নেই, তার জন্য আমাদের যে ঘরের উপরে যে মানে একদম সানসেটগুলো থাকে, এগুলাকে কি বলে, ঘরের উপরে যে র্যাকগুলো থাকে না, সেগুলাতে তুলে রাখে। কালকে যখন তুলবে, তোলার পর তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আর দেখো কতগুলো বাসন মেজে দিয়ে গেছে ওরা, এখন এগুলো শুধু গোছানোর পালা, গুছিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। আর সারাদিন সেরকম করে কোনো ব্লগিং করিনি, এটা হচ্ছে সন্ধ্যাবেলা রেডি হয়ে বসেছি মিঠির আন্টির অপেক্ষায়। মিঠির আন্টি আসলে ওর পাপা আর আমি বেরোবো বিয়ে বাড়ির জন্য একটা গিফট কিনতে, তো সে অপেক্ষায় এখানে বসলাম। আর মেয়েও এসে এখানে আবার আমাদের কথা গিলছে, তো বলছে আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও তো। তো এই যে এখানে দুজনা বসে বসে গল্প করছে, কারণ বললাম না ঘর যখন খালি হয়ে যায় দেখবে, আর বিশেষ করে বাপের বাড়ির লোকজনকে দেখলে তো মনটা অনেকটাই ভরে যায়। আর যেখানে মা আসে তখন তো <laughs> কি বলবো, আর যখন চলে যায় তখনও খুব খারাপ লাগে। আসলে তো এতটা আনন্দ লাগে, এই বুঝে আসছে, এই বুঝে আসছে, এই বুঝে আসছে, আর গেলে এতটা কষ্ট লাগে কি বলবো। তো এখানে দেখছিলাম মোবাইল বসে বসে, আর তোমার মানে মিঠির পাপার সাথে বসে বসে কথা বলছিলাম যে কি গিফট আনা যায়, তার জন্য তো বাইরে বেরোতে হবে। আর দেখবি এরকম যখন মন খারাপ থাকে তখন বাইরে থেকে একটু ঘুরে আসলে খুব ভালো লাগে, তাই না? আর এই বাচ্চাটা দেখো কি করছে এখানে শুয়ে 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 দুষ্টামি করছে, বলছে আন্টি কখন আসবে, কখন বিয়ে বাড়ি যাব, মানে একটা কথা ওর শুনলেই হলো। আর আজকে বললাম না বিয়ে বাড়িতে যাওয়ার একদমই প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু দাদা বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে, আর কেউ যখন নেমন্তন্ন করে যায় আমরা নেমন্তন্নটা রক্ষা করার চেষ্টা করি।
কারণ প্রত্যেকেই তো একটা শখ করে নিমন্ত্রণ করে, তাই না? আর তার জন্য চেষ্টা করি যে যেতে। তো দেখো এখানে বেরিয়ে পড়লাম রাস্তায়, আর ভালোই লাগছিল না একদম রাস্তাটা, কারণ একদম ঠান্ডা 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 লাগছিল। আর গতকালকে নাকি খুব ভিড় ছিল টাউনে, কিন্তু আমি তো বেরোতে পারিনি, তার জন্য দেখতে পারিনি। আসলে কি জানো তো, ঘরে যখন একটা পুজো করা যায় না, সেটা ছোট হোক বড় হোক, কাজের কিন্তু অনেকটাই চাপ থাকে, তাই না? যারা নিজেরা করো একা একা, মানে একা ঘরে যারা এত ছোট জায়গাতে পুজো টুজো করো তারা অবশ্যই তো জানবে। তা আমার অবস্থাটাও হয়েছে ঠিক সেরকম, মানে একদম এতটা ব্যস্ততা থাকে পুজোর আগে পরে, আর পুজো টুজো সেরে তখন আর যেতে পারি না গো কোথাও। আর পুরোহিত মশাই তো অনেকটা সময় লাগিয়ে পুজো করেন, তার জন্য প্ল্যান থাকলেও যাওয়ার উপায় নেই। আর এখানে দেখো এবার দুজনে আবার বাড়ির উদ্দেশ্যে ছুটলাম, বাড়ি চলে যাব এবার। আর গিয়ে রেডি হতে হবে। আর খুব তো রেডি আমি হই না, কারণ এই মেকআপ করা, মেকআপ তোলা এসব আমার একদম পোষায় না বাবা। যেরকম আছি ঠিক সেরকমভাবে সিম্পলি একটু সেজে গুজে চলে যাব। আর বলছিলাম না একদম ভালো লাগছিল না যেতে, ইচ্ছে করছিল যদি একটু বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়তে পারতাম বেশ ভালো হতো, কিন্তু এখন তো ঘুমানোর উপায় নেই। তো দেখো এখানে আমি রেডি হয়ে গেলাম, মিঠিও হয়ে গেছে রেডি। আর মিঠির হাতে গিফট, সে আবার কখনো এটা ভুলে না কোথাও যাওয়ার সময় গিফট নিতে। আর এখানে দেখো এবার মিঠির পাপাকেও ধরে একটু ক্যামেরাতে আনার চেষ্টা করব। ও তো ক্যামেরা একদম এতটা লজ্জা পায় কি বলবো, কিন্তু কি করা যায় বলো তো, লজ্জা পেলে আর কি করা যায় বলো। তো যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিও দেখো আর নতুন নতুন কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এবার নিচে চলে এলাম আর বেরিয়ে পড়বো। এই শাড়িটা তো তোমরা আগেও দেখেছো, আমার বোনের রিসেপশনে পরেছিলাম। এগুলো বেশ ইজি টু মেনটেন, তাই না? আর যেহেতু শাড়ি তো সবসময় পরা হয় না, তার জন্য একদম হালকা ফুলকা শাড়ি পরতেই ভালো লাগে। আর দেখো বিয়ে বাড়ি মানেই চা কফি পকোড়া এইসব তো থাকবেই, ফুচকা। তো এখানে যথারীতি পকোড়া দিচ্ছিলো, আর আমার মেয়ে বসে পড়েছে পকোড়া নিয়ে, ও নাকি খাবে। ঠিক আছে খেয়ে নে, ওকে আমি বেশি আবার পকোড়া দেই না, কারণ পেট ঠেট ব্যথা করার একটা ব্যাপার আছে, আর পকোড়া খেয়ে নিলে আর ভাত খেতে চাইবে না। আর দেখো এই যে মানে যেখানে আমরা বিয়ে ম্যারেজ হলটাতে এসেছি, সেখান থেকে এই যে মন্দিরটা খুব সুন্দর করে দেখা যায়, মায়ের মন্দির। আর দেখো মন্দিরের একদম রিফ্লেকশনটা জলের মধ্যে পড়ছে।
মিঠি তো বলছিল, মা দেখো দুখানা মন্দির, উপরে একখানা মন্দির, নিচে একখানা মন্দির। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার এটা দেখছিলাম, আর বেশ ভালো লাগে কিন্তু মাঝে মধ্যে বাড়ি থেকে বেরোলে কোনো বিয়ে ঠিয়ে গেলে হঠাৎ করেই বিয়ের নেমন্তন্ন আর হঠাৎ করেই চলে আসা, আর মনটাও ভালো লাগছিল না। ভাই ভালোই হলো, এখন খাওয়া দাওয়া করে গিয়ে বাড়িতে বসে এডিটিং করবো। আর আমার ঘর দোরের অবস্থা খুব খারাপ, যেহেতু বললামই তো ছোটো মোটো ঘরের মধ্যে একটা পুজো গেছে, আর মা যতটুকু পারে, দুই মাই যতটুকু পারে করে দিয়ে গেছে। আর এখন আমার কাজ তো আমারই করতে হবে, এগুলা তো আর মারা পারবে না। আর এই মেয়ে দেখো কি দুষ্টামিটা করছে। তো চলো এবার খাওয়ার দিকে চলে যাই, কারণ বিয়ে বাড়ি আসলেই তো হয় পেট পূজা, তাই না? আর এটা তো করতেই হবে, এটা ছাড়া তো হবে না। তো খাওয়ার জন্য এবার নিচে আবার চলে এলাম, আর এই উপর নিচ উপর নিচ উপর নিচে করতে হয়। আর মিঠির পাপা বসে পড়েছে, আর আমরাও বসে পড়ব। মিঠিও বসে পড়েছে, টেবিলটা পরিষ্কার করে দিলেই ব্যাস আমি বসে পড়ব। তো দেখো এখানে থালাতে ডাল পড়ে গেছে, আর বিয়েবাড়িতে ডাল দিয়ে যতটুকু খাওয়া যায়, কারণ তেল মশলা অতিরিক্ত খাওয়ার ভালোও লাগে না। আর আমার একটা কেন জানি এমন হয়েছে এখন কোনো অনুষ্ঠান বাড়িতে খেলেই পেট টেট ব্যথা করে। তো দেখো এখানে ফুলকপির পকোড়া ছিল, আর বেগুনি ছিল, আর ছিল হোয়াইট পনির, সেটাও ছিল, মানে এটা বাটার পনির মনে হয়েছিল। আর এখানে দেখো ডিম কষাও ছিল। তো বিয়ে বাড়িতে একটা প্রবলেম কি জানো, একটা খাওয়ার খাওয়ার আগেই তোমার আরেকটা খাবার চলে আসে। আসলে তো ওরাও তো দেবে তাই না, তার জন্য আমি একটা শেষ না করতে করতে আরেকটা চলে আসছিলো, তার একটার স্বাদ আরেকটাতে <laughs> পাচ্ছিলাম না। আর দেখো খাওয়ার পরে এখানে মিষ্টি দিয়েছি, মিষ্টিটা খুব টেস্টি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা ক্ষীর ছিল, অবশ্যই ক্ষীর ছিল। আর মিঠির পাপা ওইদিকে বসেছে, আর মিঠি বসেছে আমার বা সাইডে। আর এই যে বর বউ এখানে আছে, তোমরা দেখে নাও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর সব নিজে ভালো থাকার চেষ্টা করো। আর এই দেখো এবার বাড়ি চলে যাচ্ছি, আর ঠান্ডা একদম নেই বললেই চলে, একদম নেই। আমরা চাদরও পরিনি, এইভাবেই চলে গেছিলাম জানো তো। তো চলো আজকের মতো তাহলে এখানেই রাখছি। Good night, tata, bye bye. বললামই তো সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। কালকে সকালে মিঠির স্কুল নেই, কারণ মিঠির স্কুলে আছে খেলা, তার জন্য ওকে পাঠাবো না, যাকে একটু ঘুমিয়ে উঠতে পারবো। টাটা।